স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 107। স্মৃতি মাইতি। অদ্বৈতবাদকে বেদান্ত বা অন্য যে কোনো নামে চিহ্নিত করি না কেন, আসল কথা এই যে তা ধর্মের ও চিন্তার শেষ কথা এবং কেবল অদ্বৈত ভূমি থেকেই মানুষ সকল ধর্ম ও সম্প্রদায়কে প্রীতির চোখে দেখতে পারে। আমার বিশ্বাস, অদ্বৈতবাদই ভবিষ্যতের আলোকপ্রাপ্ত মানব সমাজের ধর্ম। হিন্দুরা অন্যান্য জাতির চেয়ে আগে ওই তত্ত্বে পৌঁছনোর গৌরব পেতে পারে, কারণ তারা হিব্রু বা আরব জাতিগুলোর চেয়ে প্রাচীনতর কিন্তু কর্মপরিণত বেদান্ত, যা সমস্ত মানব জাতিকে নিজের আত্মা বলে দেখে, তা হিন্দুদের মধ্যে কখনোই বাস্তবে পুষ্টি লাভ করেনি। জয় স্বামীজি।
স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি, রনি মান্না, দ্বাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 114। বিরুদ্ধ সমালোচনা একেবারে ত্যাগ করবে। যতদূর ভালো বোধ হয় সকলকে সাহায্য করবে, যেখানটা ভালো না বোধ হয় ধীরে বুঝিয়ে দিবে। পরস্পরকে বিরুদ্ধভাবে সমালোচনা করাই সকল সর্বনাশের মূল। দল ভাঙবার ওইটি মূল মন্ত্র। ও কি জানে, সে কি জানে, তুই আবার কি করবি? আর তার সঙ্গে ওই একটু মুচকে হাসি, ওইগুলো হচ্ছে ঝগড়া বিবাদের মূল সূত্র। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 140। শ্রেয়া বুড়াই, অষ্টম শ্রেণী। চাই পূর্ণ সরলতা, পবিত্রতা, বিরাট বুদ্ধি এবং সর্বজয় ইচ্ছাশক্তি। এই সকল গুণসম্পন্ন মুষ্টিমেয় লোক যদি কাজে লাগে, তবে দুনিয়া উলট পালট হয়ে যায়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 142। অঙ্কুশ সামন্ত, ষষ্ঠ শ্রেণী। কারো উপর হুকুম চালাবার চেষ্টা করো না। যে অপরের সেবা করতে পারে সেই যথার্থ সর্দার হতে পারে। যতদিন না শরীর যাচ্ছে অকপটভাবে কাজে লেগে থাকো। আমরা কাজ চাই, নাম যশ টাকা কড়ি কিছু চাই না। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, আস্থা চৌধুরী, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 80।
পুত্র লাভের জন্য ঈশ্বর উপাসনাকে ভক্তি বলা যায় না। ধনী হবার জন্য ঈশ্বর উপাসনাকে ভক্তি বলা যায় না। স্বর্গলাভের জন্য ঈশ্বর উপাসনাকে ভক্তি বলা যায় না। এমনকি নরক যন্ত্রণা থেকে নিস্তার লাভের জন্য ঈশ্বর উপাসনাকেও ভক্তি নামে অভিহিত করা যায় না। ভয় বা কামনা থেকে কখনো ভক্তি জন্মাতে পারে না। তিনি প্রকৃত ভক্ত যিনি বলতে পারেন, না ধনং না জনং না সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে, মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাদ ভক্তির হৈতুকি তয়ি। হে জগদীশ্বর, আমি ধন, জন, পরমা সুন্দরী স্ত্রী অথবা পাণ্ডিত্য কিছুই কামনা করি না। হে ঈশ্বর, জন্মে জন্মে তোমাতে যেন আমার অহেতুকী ভক্তি থাকে। জয় স্বামীজি।
আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রোহন নস্কর, পৃষ্ঠ সংখ্যা 83। ভক্তি খুব বড় জিনিস, কিন্তু এতে নিরর্থক ভাব প্রবণতা এসে আসল জিনিসটাই নষ্ট হবার যথেষ্ট ভয় আছে। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি। সানা সাউ, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 43। বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা, কোনটি গ্রহণ করব? প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে সেইটিই নিতে হবে, অর্থাৎ কলকাতার ভাষা। জয় স্বামীজি। স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 136। অপূর্ব সামন্ত, চতুর্থ শ্রেণী। আমি নিজে যা কিছু হয়েছি, ভবিষ্যতে পৃথিবী যা হবে তার সব কিছুরই মূলে আছেন আমার গুরুদেব শ্রী রামকৃষ্ণ। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, নিষ্ঠা চৌধুরী, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 89। তুমি যে ধার্মিক হচ্ছ তার প্রথম লক্ষণ হচ্ছে তুমি ক্রমশ হাসি খুশি হতে থাকবে। যদি কেউ গমরা মুখে থাকে তবে তা বদহজমের জন্য হতে পারে, কিন্তু তা ধর্ম নয়। দুঃখ কষ্টের মূলে থাকে পাপ, আর কিছু নয়। বিষণ্ণ মুখ ভয়ঙ্কর। বিষণ্ণ মেঘলা মুখ নিয়ে বাইরে যেও না। কখনো এরকম হলে সারাদিন নিজেকে ঘরে বন্ধ করে রেখো। সমাজে সংসারে এই ব্যাধি সংক্রামিত করবার তোমার কি অধিকার? জয় স্বামীজি।